Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আরও একটি চর্মরোগের কেস নিয়ে। আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন একজন 35 বছর বয়সী মেল পেশেন্ট আমার কাছে এসেছিলেন 19/12/2023 তারিখে। তার গলায় এই চর্মরোগের সমস্যা নিয়ে জায়গাটায় প্রচণ্ড চুলকায় এবং প্রায় 9 মাসের অধিক সময় ধরে তার এই সমস্যা। আমি যখন তাকে প্রশ্ন করি, তিনি আমাকে বলেন যে এর আগেও তার চর্মরোগ হয়েছিল, সেই সময় তিনি বিভিন্ন মলম ব্যবহার করেছিলেন এবং সেই সময়ের মতো তিনি আমাকে বলেন যে আমার তো চর্মরোগের সমস্যা চলে গেছিল, কিন্তু আবার দেখছি এখন এই সমস্যা আমার গলায় দেখা গেছে। আগে যেটা হয়েছিল সেটা হয়েছিল আমার থাইয়ে, এখন এরকম একটা চর্মরোগের সমস্যা তার দেখা যাচ্ছে। এবং এরই সঙ্গে তিনি আমাকে বলেন যে রাতের দিকে চুলকানির সমস্যাটা বেশি হয়। তিনি দিনে 2 থেকে 2.5 লিটার জল পান করেন এবং তিনি আমাকে বলেন যে মিষ্টি জাতীয় খাবার তিনি অতিরিক্ত পছন্দ করেন এবং শীতকালে অনেক সময় তিনি স্নান করেন না। এই লক্ষণ দেখে আমি তাকে প্রেসক্রাইব করেছিলাম সালফার 200 একটি ডোজ। মিষ্টি খাওয়ার অধিক প্রবণতা, এর আগেও মলম ব্যবহার করেছেন চর্মরোগে, প্রচণ্ড চুলকায় জায়গাটা, রাতের দিকে চুলকানির সমস্যা বৃদ্ধি পায় এবং এই যে শীতকালে তিনি মাঝে মধ্যেই স্নান করেন না, এই লক্ষণ দেখার পরেই কিন্তু আমি সালফার 200 একটি ডোজ প্রেসক্রাইব করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে 3/1/2024 তারিখে তিনি আমার কাছে এসেছেন। এই সমস্যা কিন্তু তার আর নেই বললেই চলে, এখনও তার চিকিৎসা চলছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আরও একটি চর্মরোগের কেস। তো কেমন লাগলো আজকের এপিসোডটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।